আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনকার মতন আজকে আজ দুই চার সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ ওয়েদার আপডেট নিউজ নিয়ে। সাথে আছি আমি রাইহান। দুই চার সেপ্টেম্বর দুই শূন্য দুই পাঁচ তারিখে ঢাকা এলাকার আবহাওয়ার আপডেট। সকাল থেকে বিকেল। রাতটা শুরু হবে তুলনামূলকভাবে আকাশ পরিষ্কার অবস্থায়, তাপমাত্রা থাকবে প্রায় দুই সাত তিন এক এর মধ্যে। সকাল দিকে ধীরে ধীরে আকাশে মেঘ বাড়তে পারে, তবে বিশেষ তাপ অনুভব হবে সকাল দুপুরে তিন দুই তিন চার খর কাছাকাছি পৌঁছতে পারে। বিকেলের সময় কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আকাশ হবে অস্থায়ীভাবে মেঘলা ও বেশি স্যাঁতস্যাঁত অনুভব করা যেতে পারে। সন্ধ্যা ও রাত। সন্ধ্যার পর থেকে আকাশ আবারও মেঘলা হতে পারে, পার্থক্য থাকবে যতটা বৃষ্টি হবে তার উপর ভিত্তি করে। রাতের বেলা তাপমাত্রা নিম্নমুখী হবে, তবে আর্দ্রতা থাকায় গরমার্দ্র অনুভূতি থাকতে পারে, প্রায় দুই সাত দুই নয় কি পার্থক্য হবে। সতর্কতা ও পরামর্শ। দুপুর ও বিকেল দিকের তাপ ও আর্দ্রতার কারণে বেশি ঘাম হতে পারে, তাই বেশি খোলা এবং হালকা পোশাক পরিধান ভালো হবে। যদি বাইরের কাজ থাকে তাহলে বেলা গরম সময় এড়িয়ে সকালে বা সন্ধ্যার দিকে করা ভালো। বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই বাইরে থাকলে হঠাৎ বৃষ্টিতে ভিজে যাওয়া এড়িয়ে চলুন, প্রয়োজন হলে বৃষ্টির জন্য প্রস্তুত থাকুন।